এই গণভোটের আদেশ যদি এটা আজ চুপ্পুর কাছ থেকে নিতে হয়, তাহলে সেটি হচ্ছে এই বিপ্লবের কফিনের শেষ পেরেক। আমরা জানেন যে আমাদের সাংগঠনিক বিস্তার এবং আমাদের সংগঠনকে সুসংহত করার জন্য আমাদের সংগঠনকে দুই ভাগে, এনসিপি দুই ভাগে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চল। এবং উত্তরাঞ্চলের ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে সাংগঠনিক সফর, আর দক্ষিণাঞ্চলে আমার আজকে বরিশাল শেষ হবে। আজকে ছয়টা যেই জেলা, ছয়টা জেলা আমরা প্রত্যেকটাতে গিয়েছি। এবং আমরা জানেন আমাদের নিবন্ধনকে লক্ষ্য করে আমরা আমাদের একটা কমিটি দিয়েছিলাম, সমন্বয়ক কমিটি, এবং এই কমিটিটা এখন আমরা কনভার্ট করবো আহ্বায়ক কমিটিতে। এবং এই আহ্বায়ক কমিটিকে সামনে রেখেই হচ্ছে মূলত আমাদের এই সাংগঠনিক সফর। আমরা 5টি জেলাতে গিয়েছি, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এবং পটুয়াখালী, এবং 6 নম্বর জেলা হচ্ছে বরিশাল। সাংগঠনিকভাবে আমরা সন্তোষজনক, কিছু কিছু জায়গায় আমাদের সাংগঠনিক সীমাবদ্ধতা রয়েছে, আমরা সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং সীমাবদ্ধতা অনুযায়ী কি কি পদক্ষেপ নেওয়া প্রয়োজন আমরা সেগুলো পরামর্শ দিয়ে এসেছি। এবং আমাদের নেতাকর্মীর সাথে আমরা খোলামেলা আলোচনা করেছি, তাদের যে প্রত্যাশা, তাদের প্রাপ্তি, সেটার মধ্যে যে আনুপাতিক দূরত্ব, সেটাকে কিভাবে গুছিয়ে নিয়ে আসা যায় সেটা নিয়ে আমরা কথা বলেছি, আলোচনা করেছি, তাদের থেকেও আমরা পরামর্শ নিয়েছি। সেই অনুযায়ী হচ্ছে আমাদের কর্মসূচি নির্ধারণ, আমাদের সাংগঠনিক নীতি নির্ধারণ আমরা করব। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে গণভোট। গণভোটের জায়গায় ইতিমধ্যে আমাদের আহ্বায়ক সাহেব জনাব নাহিদ ইসলাম স্পষ্ট করেছেন, গণভোটের পাশাপাশি যেটি আমাদের আলোচনা হওয়া উচিত সেটি হচ্ছে আমাদের অবশ্যই আমাদের আদেশ জারি করতে হবে এই গণভোট এবং এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়ার অংশ হিসেবে সেটি গণভোটের আদেশ জারি করতে হবে এবং আদেশ অবশ্যই সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করতে হবে। এখন এই গণভোটের আদেশ যদি এটা আজ চুপ্পুর কাছ থেকে নিতে হয়, তাহলে সেটি হচ্ছে এই বিপ্লবের কফিনের শেষ পেরেক। এটা আমাদের জনাব নাহিদ ইসলাম বারবার করে পুনরাবৃত্তি করেছেন, আমরা বারবার করে পুনরাবৃত্তি করেছি। এই ফেসিবাদের যিনি হচ্ছেন মানে হেড অফ ফেসিজম, এটা রাষ্ট্রের মানে সুপ্রিম অফ ফেসিজম, যদি চুপ্পুর কাছ থেকে আমাদের এই অভ্যুত্থানের স্বীকৃতি নিতে হয়, এর থেকে আসলে লজ্জার আর কিছুই নাই। তো এটা হচ্ছে, এবং যারা গণতান্ত্রিক উত্তরণের পথের দিকে যাচ্ছে, যারা গণতান্ত্রিক উত্তরণ চাচ্ছে, দীর্ঘদিন ফেসিবাদী লড়াই সংগ্রামে করে গিয়েছে, নিজের নেতাকর্মীর জীবন উৎসর্গ করেছে, রাজপথে রক্ত দিয়েছে, আসলে তাদের এসে নৈতিক একটা এবং অভ্যুত্থানের জায়গা থেকে আসলে এটা কতটা নৈতিক যে ফেসিস্টের রূপকার থেকে গণতান্ত্রিক উত্তরণের সনদ নিতে যাচ্ছে, মানে এটা আসলে কতটা প্রাসঙ্গিক এটা তারা বিবেচনা করবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এ বিষয়ে অনড় অবস্থান আমরা পুনর্ব্যক্ত করছি। আমাদের আদেশ জারি করতে হবে, অর্ডার জারি করতে হবে, কোনো অধ্যাদেশ নয়, কোনো প্রজ্ঞাপন নয়, এবং সেটি অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস জারি করবেন। এই অভ্যুত্থান পরবর্তীতে এই গভর্নমেন্ট যে ম্যান্ডেটে গঠিত হয়েছে, যে ম্যান্ডেটের কারণে এই গভর্নমেন্ট নির্বাচন আয়োজন করবেন, যে ম্যান্ডেট, সেই ঠিক একই ম্যান্ডেটের কারণেই কিন্তু আপনারা অর্ডার দিবেন। এবং তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে যে 300 আসনে অবশ্যই আমরা 300 আসনেই আমরা হচ্ছে আমাদের সাংগঠনিক বিস্তার, আমাদের সাংগঠনিক পরিকল্পনা এবং সেই ভিত্তিতে হচ্ছে আমরা নীতি নির্ধারণ করছি, আমরা পলিসি ফর্ম করছি, যাতে করে হচ্ছে আমরা 300 আসনে আমাদের সাংগঠনিক বিস্তার, একই সাথে সাথে আমরা যেই নির্বাচনকে সামনে রেখে যেন আমরা 300 আসনে আমরা সুসংহত হতে পারি।